অপরাজিতা ফুল একটি লতার উপর জন্মে, যাকে ধনলতাও বলা হয়। অপরাজিতা ফুল আপনারা জানেন দুই ধরনের হয়ে থাকে, একটি সাদা এবং একটি নীল। শাস্ত্রেও এই ফুলের বিশেষ বর্ণনা করা হয়েছে। এই ফুলটি ভগবান বিষ্ণু এবং ভগবান শিব উভয়ই অত্যন্ত প্রিয়। এমন পরিস্থিতিতে বৃহস্পতিবার অপরাজিতা ফুল সম্পর্কিত এই সহজ প্রতিকার ও কৌশল করে আপনি আর্থিক সুবিধা পেতে পারেন। তাছাড়াও ভগবান বিষ্ণুর আশীর্বাদও আপনার উপর থাকবে এই টোটকাটি আপনি যদি প্রয়োগ করেন। লতা গুল্মে ফোটা ফুল দেখতে যেমন সুন্দর তেমনই কার্যকরও। আসুন বৃহস্পতিবার অপরাজিতা ফুলের সাথে সম্পর্কিত চারটি সহজ প্রতিকার ও কৌশল জেনে নিই। হিন্দু ধর্মে অনেক গাছ, গাছপালা এবং ফুলকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। হিন্দু ধর্মে যেমন তুলসীকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়, তেমনি অপরাজিতা ফুলেরও বিশেষ গুরুত্ব রয়েছে বলে জানা যায়। অপরাজিতা ফুল ভগবান বিষ্ণু এবং ভগবান শিবের খুবই প্রিয়। জ্যোতিষশাস্ত্রে যেমন অপরাজিতা ফুলের গুরুত্ব বর্ণনা হয়েছে, তেমন তন্ত্রশাস্ত্রেও এর গুরুত্ব বর্ণনা করা হয়েছে। তন্ত্রশাস্ত্র অনুসারে অপরাজিতা ফুল আপনার ভাগ্য পরিবর্তন করতে পারে। বৃহস্পতিবার অপরাজিতা ফুলের প্রতিকার ব্যবহার করলে আপনার উপকার পাওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়, কারণ বৃহস্পতিবার ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে উৎসর্গীকৃত এবং অপরাজিতা ফুল ভগবান বিষ্ণুর অত্যন্ত প্রিয়। এমন পরিস্থিতিতে যদি আপনি এই বৃহস্পতিবার অপরাজিতা ফুলের প্রতিকার ব্যবহার করেন, তাহলে আপনি এর থেকে আরও বেশি উপকার পাবেন। আসুন জেনে নিই কৌশলটি কী। প্রথমেই বলবো ধন লাভের জন্য অপরাজিতা ফুলের প্রতিকার। যদি কোনো ব্যক্তির আর্থিক অবস্থা ভালো না থাকে এবং তিনি তার ব্যবসায় ক্রমাগত উত্থান পতনের সম্মুখীন হন, তাহলে আপনার প্রতি বৃহস্পতিবার অপরাজিতা ফুল দিয়ে ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে উৎসর্গ করা উচিত। বৃহস্পতিবার উপবাস থেকে সন্ধ্যেয় মিষ্টি নিবেদন করবেন নারায়ণকে। শুধু তাই নয়, শুক্রবার অপরাজিতাকে একটি ফুল দিয়ে দেবী লক্ষ্মীকে উৎসর্গ করতে হবে। এই ব্যবস্থা গ্রহণের মাধ্যমে আপনার জন্য অর্থ উপার্জনের পথ তৈরি হবে। আপনি ব্যবসায় সাফল্য পেতে শুরু করবেন। এই প্রতিকারটি অন্তত এগারো বা একুশ অথবা একান্ন বৃহস্পতিবার করুন।
দ্বিতীয় প্রতিকারটি হল আর্থিক লাভের জন্য অপরাজিতা ফুলের প্রতিকার। কঠোর পরিশ্রম করার পরও যদি আপনি আর্থিক সুবিধা না পান, তাহলে বৃহস্পতিবার অপরাজিতা ফুল নিয়ে ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে উৎসর্গ করুন। কিন্তু তার আগে ভগবান বিষ্ণুর মন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় কমপক্ষে একান্ন বার জপ করুন এবং তারপর ভগবান বিষ্ণুকে তুলসীর মালা অর্পণ করুন। এরপর অবশেষে আপনার ইচ্ছে জানাতে ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে অপরাজিতা ফুল অর্পণ করুন। এই সমাধানটি করে আপনি আর্থিক সুবিধা পেতে পারেন। আপনাকে কমপক্ষে এগারোটি বৃহস্পতিবার এই প্রতিকারটি করতে হবে। তৃতীয় প্রতিকারটি হল অপরাজিতা ফুলের বিবাহের প্রতিকার। যদি কোনো ব্যক্তি বিবাহে ক্রমাগত বাধার সম্মুখীন হন, তাহলে অপরাজিতা ফুল দুটি নিন এবং প্রথমে লবণ জলে ভিজিয়ে রাখুন। এরপর ফুলগুলো আপনার মাথার ওপর কমপক্ষে সাতবার নাড়ান। এরপর বৃহস্পতিবার এগুলো প্রবাহমান জলে প্রবাহিত করুন। এই প্রতিকারটি কমপক্ষে পাঁচ, সাত অথবা এগারো বৃহস্পতিবার করুন। এই প্রতিকারটি করলে আপনার বিবাহ সম্ভব হবে। সর্বশেষ যে কথাটি বলবো, যদি ঘরে ধনসম্পদ এবং শস্যের অভাব থাকে, তাহলে অবশ্যই আপনার বাড়িতে অপরাজিতা ফুলের লতা লাগান। এতে ঘরে কেবল ধনসম্পদ ও শস্যই পূর্ণ হয় না, বরং ঘরে সুখ সমৃদ্ধিও বজায় থাকে। আমি আগেই বলেছি, অপরাজিতা লতাকে সম্পদের লতা বা ধনলতা বলা হয়। এটি প্রয়োগ করলে ঘরে ইতিবাচক শক্তি থাকে এবং ঘর থেকে নেতিবাচকতা দূর হয়। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। এই প্রতিকারগুলি করে দেখুন, নিশ্চয়ই উপকার পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক অবশ্যই করবেন। আর আপনি যদি নতুন এসে থাকেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।